সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন আখির আমদ বুয়াদ ফখরুল আউয়ালিন শুদ অজুদাশ রহমাতাল লিল আলামিন মসজিদ ও শুদ হামারু জমিন। ও দোস্ত, যার উপরে কোরআনে কারীমকে অবতীর্ণ করা হয়েছে, দুনিয়ার সমস্ত নবীদের মধ্যে তার মর্যাদা আল্লাহ রব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছেন। শুধু কি তাই, যে শহরের মধ্যে কোরআনে কারীম অবতীর্ণ হয়েছে শহরটাকে আল্লাহ দামি বানায় দিচ্ছে। যেই মাসের মধ্যে এই কোরআনে কারীম আল্লাহ রব্বুল আলামিন অবতীর্ণ করলেন, ওই মাসটাকে আল্লাহ রব্বুল আলামিন সমস্ত মাসের মধ্যে আল্লাহ তাআলা দামি বানায় দিচ্ছে। এমন দামি বানায় দিয়েছে, অন্যান্য মাসের মধ্যে কোনো ব্যক্তি যদি ফরজ ইবাদত করে, এটার একটা সওয়াবের নির্ধারিত স্কেল আছে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ওই রমজান মাসের মধ্যে যদি একটা ফরজ আদায় করে, অন্যান্য মাসের থেকে আল্লাহ রব্বুল আলামিন 70 গুণ সওয়াব তার আমলনামার মধ্যে বেশি দিয়ে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। শুধু এই কোরআনে কারীমের কারণে এটা আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। তোমাদের উপর যে নবী পাঠানো হয়েছিল নবী মুহাম্মদকে, মুহাম্মাদের উপর যে কোরআনে কারীম আমি অবতীর্ণ করেছি, ওই কোরআনে কারীমকে তোমাদের উপর বিশ্বাস স্থাপন করতে হবে। ও দোস্ত, শুধু বিশ্বাস স্থাপন করলেই হবে না, কোরআনে কারীমের মধ্যে কতগুলো আদেশ আছে, কতগুলো নিষেধ আছে, কিভাবে রাষ্ট্র পরিচালনা করতে হবে, কিভাবে ঘরের মধ্যে পরিচালনা করতে হবে, কিভাবে অফিস পরিচালনা করতে হবে, কিভাবে মসজিদ পরিচালনা করতে হবে, কিভাবে সমাজ পরিচালনা করতে হবে, কিভাবে নিজের ছেলে সন্তান মেয়ে সন্তানকে উপদেশ দিতে হবে, অর্থাৎ মোট কথা ঘর থেকে নিয়ে রাষ্ট্র পর্যন্ত, সংসার পর্যন্ত যতগুলা কাজ কারবার আছে, যতগুলা লেনদেন আছে, যতগুলা কথাবার্তা আছে, প্রত্যেকটা কথাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে লিপিবদ্ধ করে কমপ্লিট একটা জীবন বিধান তোমাদের সামনে উপস্থাপন করে আল্লাহ তাআলা বুঝাইতেছে, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। এটার উপর তোমরা বিশ্বাস স্থাপন করবে, এটা অনুযায়ী আমল করবে, আমি আল্লাহর তৈরি জান্নাতের মধ্যে প্রবেশ করবে। জোরে কোন সুবহানাল্লাহ। এটা তো শুধু আমলের কথা বললাম, যদি কোনো ব্যক্তি কোরআনে কারীমকে একটা অক্ষর উচ্চারণ করে দোস্ত, মুখ দিয়ে শুধু একটা অক্ষর ওযু সহকারে কোনো ব্যক্তি যদি উচ্চারণ করে, ওই একটা অক্ষর উচ্চারণ করার কারণে তার আমলনামার মধ্যে 25টা করে নেকি আল্লাহ রাব্বুল আলামিন লিপিবদ্ধ করে দিবে। জোরে কান সুবহানাল্লাহ। আর কোনো ব্যক্তি যদি ওযু সহকারে না পড়ে, ওযু ছাড়া যদি পড়ে, তার উপরেও তার আমলনামার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 10টি করে নেকি লিখে দিবে। আর যারা পড়তে পারে না, বড়ই আফসোসের করা, অবশ্যই পড়তে পারতে হবে। কারণ এই কোরআনে কারীম যেই ব্যক্তি পড়তে পারে, যেই অন্তরের মধ্যে কোরআনে কারীম আছে, রাসূল বলেন ওই অন্তরটা হয়তো আলোকিত একটা ঘরের মতো। আর রাসূল বলেন যেই অন্তরের মধ্যে কোরআনে কারীমের অক্ষর নাই, কোরআনে কারীমের কোনো আলো নাই, ওই ঘরটা অন্ধকারের মতো। ও দোস্ত, তুমি যদি কোরআনে কারীমকে আঁকড়ে ধরতে পারো আর যদি সুললিত কণ্ঠে তুমি তেলাওয়াত করতে পারো, ও দোস্ত, কঠিন কিয়ামতের ময়দানে তোমার চেহারাটা পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল হয়ে যাবে। জোরে কান সুবহানাল্লাহ। কিন্তু আফসোস আর দুঃখের বিষয়, আমরা তো কোরআনে কারীম পড়তেই জানি না, আমল তো দূরের কথা, পড়তেই জানি না, সাধারণভাবে আমরা পড়তেই জানি না, পড়তেই আমরা জানি না। কি দুঃখের বিষয়, কি আফসোসের বিষয়, আমরা মুসলমান কিন্তু কোরআনে কারীমের তেলাওয়াতটা সহি করে পড়তে পারি না। আমি নামাজ পড়তে আসছি, কোরআনে কারীমের সহি তেলাওয়াত না জানা থাকার কারণে আমার নামাজটা কি হচ্ছে এটা কি আমি কখনো ভেবে দেখেছি? আমি কখনো এটা নিয়ে চিন্তাই করি না, গবেষণাই করি না, এটা নিয়ে কোনো ভাবার মতো সময় আমি বের করি না, আমি এটা নিয়ে কখনো মাথায় ঘামাই নাই। কিতাবের মধ্যে লেখা আছে, এটা এমন এক গ্রন্থ, এটা যেভাবে পড়বেন সেভাবেই ভালো লাগবে। দুনিয়ার তো অনেক গান, নভেল, নাটক আমরা পড়েছি, আপনারাও পড়েছেন। কোন ব্যক্তি গান গায়, গানের একটা সুর আছে, আছে না? গানের একটা নির্ধারিত স্কেল আছে, ওই সুরের বাইরে চলে যাবেন, গান আর ভালো লাগবে না। লাগবে? কখনোই গান ভালো লাগবে না। কিছুদিন আগে মমতাজের গান বাড়াইছিল, ফাইটটা যায়। এই গানের একটা স্কেল আছে। কোন ব্যক্তি যদি এই স্কেল বাদ দিয়ে ফাটটা যায় ফাটটা যায় করে, এই গান শুনবে কেউ? শুনবে না। কিন্তু কোরআনে কারিম আস্তে পড়বেন তাও ভালো লাগবে, জোরে পড়বেন তাও ভালো লাগবে, কেরাত পড়বেন তাও ভালো লাগবে, হদর পড়বেন তাও ভালো লাগবে, যেভাবে পড়বেন সেভাবেই মজা লাগবে। সুবহানাল্লাহ বলেন। আজকে জুমার নামাজের সময় একরকম কেরাত হবে, সামনে রোজা আসতেছে তারাবির সময় আর এক রকম কেরাত হবে।
অন্যান্য নামাজের সময় বিভিন্ন মসজিদের মধ্যে বিভিন্নভাবে কেরাত করে, কেউ আস্তে পড়ে, কেউ জোরে পড়ে। কোন জায়গায় দেখছেন যে এই আস্তে পড়ার কারণে ভালো লাগতেছে না, জোরে পড়ার কারণে ভালো লাগতেছে না, এরকম কোন জায়গায় হয় নাই। যেভাবে পড়বে সেভাবেই ভালো লাগবে। সুবহানাল্লাহ বলেন। এটার সাথে যে যেভাবে মহাব্বত রেখেছে সে সেভাবেই আল্লাহ তাআলা তাকে দামি বানিয়ে দিছে। কিতাবের মধ্যে লেখা আছে, এমন একটা গ্রাম ছিল যেই গ্রামের মধ্যে মানুষ শিক্ষিত বলতো, শিক্ষার আলো বলতে কোনো কিছুই তার ওই গ্রামের মধ্যে ছিল না। একটা হুজুরও ছিল না ওই গ্রামের মধ্যে। জানাজা নামাজ কিভাবে পড়তে হয় ওইটাও ওই গ্রামের মানুষগুলো জানতো না। কথাগুলো খেয়াল করে শুনবেন, দিলের মধ্যে বসাইবেন। একটা কথা যদি দিলের মধ্যে লেগে যায় দোস্ত, ওই কথা অনুযায়ী যদি আমল করতে পারেন আপনি হেদায়েতের মালিক হয়ে যাবেন। সুবহানাল্লাহ বলেন। ঘটনা ক্রমে যে গ্রামের কথা আমি বলতেছি, ওই গ্রামের মধ্যে একজন মানুষ দুনিয়ার থেকে বিদায় নিয়ে পরপারে চলে যায়। গ্রামের মানুষগুলো এখন আশ্চর্য হয়ে গেল, সবাই মূর্খ মানুষ, কোন শিক্ষার আলো ওই গ্রাম পর্যন্ত পৌঁছে নাই। এ মানুষটাকে কিভাবে দাফন করবে, কিভাবে কাফনের কাপড় পরাবে কেউ জানে না। গ্রাম থেকে কিছু মানুষ হাইওয়ে রোডের মধ্যে এসে অপেক্ষা করতেছে, কোনো মানুষ এখান দিয়ে যায় কিনা, তাকে ধরে নিয়ে এই কাজগুলো সম্পাদন করবে। রাস্তার মধ্যে যখন অনেকগুলো মানুষ এসে দাঁড়িয়ে গেছে, দেখে একটা মৌলবি কোয়ালিটির লোক সাইকেল চালিয়ে কই যেন যাচ্ছে। এই গ্রামের মানুষগুলো যেহেতু রাস্তার মধ্যে দাঁড়ায় গেছে, অনেকগুলো মানুষ রাস্তার মধ্যে দাঁড়ায় গেছে। এবার ওই মৌলবি কোয়ালিটির লোকটাকে বলছে, ভাই আপনার সাথে আমাদের কিছু কথা আছে। কেউ কি কথা? ওই যে দেখতেছেন আমাদের গ্রাম, ওই গ্রামের মধ্যে কেউ শিক্ষিত মানুষ নয়, আমরা সবাই মূর্খ মানুষ। আজকে সকালবেলা একজন মানুষ মৃত্যুবরণ করেছে, কিন্তু কিভাবে দাফন করব, কিভাবে কাফনের কাপড় পরাবো, আমরা কেউ এটা বলতে পারি না, কেউ এটা জানে না। আপনি কি জানেন? ওই সাইকেল চালানোওয়ালা ব্যক্তি বলতেছে, হ্যাঁ আমি এগুলো সবকিছুই জানি। কয় দয়া করে যদি একটু আমাদের সাথে যাইতেন অত্যন্ত ভালো হইতো, উপকার হইতো, আমাদের এই কাজগুলো শিখিয়ে দিতেন, আমরা পরবর্তীতে শিখে নিতাম। কিতাবের মধ্যে লেখা আছে, ওই লোকটা সরকারি চাকরি করতো, অফিসের টাইম হয়ে গেছে, যাবে না, কিন্তু গ্রামের মানুষগুলো ছাড়ে না, না আমাদের সাথে যেতেই হবে। কাকুতি মিনতি করে যখন তাকে গ্রামের মধ্যে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে বলতেছে, ভাইজান কিভাবে গোসল করাইবা আমাদেরকে শিখাইয়া দেন, আর পরবর্তীতে যেন আপনাদের মতো মানুষকে ডাকতে না হয়, আমরা যেন শিখে ফেলি।
এই ব্যক্তি যখন যায় তাকে সুন্দর করে গোসল করাইছে, গোসলগুলো ওই গ্রামের মানুষগুলো শিখে নিয়েছে, কাপড়ের কাপড় পরাইছে ওটাও শিখে নিয়েছে। এরপরে যখন দাফন করবে, দাফন করার পরে কে কবরের মধ্যে নামবে, তিনজন করে ব্যক্তি নামতে হয়, কেউ জানে না। ওই ব্যক্তি কাফনের কাপড় পরায়া দাফন করার জন্য যখন কবরের মধ্যে নামছে, নামার পরে কাফন দাফন সম্পূর্ণ করে ফেলেছে। করে ফেলে যখন আবার সে তার অফিসের দিকে রওনা দিয়েছে, অফিসের গেটের মধ্যে গিয়েছে। যাওয়ার পরে তার যে পরিচয়পত্র ছিল, যে পকেটের মধ্যে ছিল, পরিচয়পত্র নাই, কোথায় পড়ে গেল? এই পরিচয়পত্র ছাড়া তো অফিসের মধ্যে ঢোকা যাবে না, যেটাতে আইডি কার্ড বলা হয়। প্রত্যেকটা অফিসের আইডি কার্ড আছে, প্রত্যেকটা প্রতিষ্ঠানের আইডি কার্ড আছে। বাংলাদেশ সরকারের পক্ষ থেকেও মানুষদেরকে আইডি কার্ড দেওয়া হয়েছে, জাতীয় পরিচয়পত্র। ও আমার ভাইরা, কতগুলো খেয়াল করে শোনেন, যখন পকেটের মধ্যে হাত দিছে আইডি কার্ড নাই। এবার মনে করতেছে কোথায় পড়ে গেল আইডি কার্ডে, কোথায় পাবো, কিভাবে আমি খুঁজবো? আজকে যদি এই আইডি কার্ড না হয় অফিসের মধ্যে তো আমার ঢোকা সম্ভব নয়, এমনকি চাকরিও চলে যেতে পারে। এই কথাগুলো বলতেছে আর চিন্তা ভাবনা করতেছে কোথায় পড়ে গেল। হঠাৎ করে তার মনে আসলো, ওই যে কবরের মধ্যে নামছিলাম, হয়তো কবরের মধ্যে আমার পড়ে গেছে আইডি কার্ড। আবার পুনরায় সাইকেল চালাবে ওই গ্রামের মধ্যে রিটার্ন আসছে। আসার পরে গ্রামের মাতবর শ্রেণীর যে লোকগুলো আছে তাদেরকে ডাকছে, ডাকার পরে বলতেছে, ভাইজান ঘটনা তো এরকম হয়ে গেছে, আমার আইডি কার্ড এই কবরের মধ্যে পড়ে গেছে, আপনারা যদি অনুমতি দেন আমি কবরটাকে মাটি সরাই ওখান থেকে আমার আইডি কার্ডটা নিয়ে যাব। এবার গ্রামের মানুষগুলো বলতেছে, আমরা তো কোনো কিছু জানি না, আপনি তো সবকিছু করলেন, যদি জায়েজ থাকে, যদি হালাল থাকে তাহলে আপনি আইডি কার্ড ওখান থেকে বের করে নিয়ে যান, আমাদের কোনো আপত্তি নাই। আমার ভাইরা যখন ওই কবরটা সরাইছে, মাটি যখন উপরটা সরাইছে, বাঁশগুলো যখন হালকা সরাইছে, সরানোর পরেই দেখে কবরের মধ্যে এমন ফুলের ঘেরান, এমন সুন্দর ঘেরান আর এমন ভাবে সুবাস ওখান থেকে বের হয়ে আসতেছে। ওই ব্যক্তি মোহিত হয়ে গেছে, আশ্চর্য হয়ে গেছে। যেই গ্রামের মানুষ একটা শিক্ষার আলো পর্যন্ত শেখে নাই, যে গ্রামের মধ্যে কাফন দাফন কিভাবে করতে হয় এটাও কিন্তু জানে না, কিন্তু এই গ্রামের মানুষ এত সুন্দর বান্দা, এত নেককার বান্দা, কিভাবে কবরের মধ্যে ফুল বাগান হয়ে গেছে, কিছুক্ষণ পূর্বেই তো তাকে দাফন করা হলো। তাড়াতাড়ি তার আইডি কার্ডটা ওই ব্যক্তির কাছ থেকে নিয়ে তাড়াতাড়ি মাটিটা ঢেকে নিয়ে গ্রামের মধ্যে বলতেছে, আপনাদেরকে যে ভাই মারা গেছে, যাকে সকালবেলা দাফন করা হলো, এই ব্যক্তিটা কি আমল করতে, এই ব্যক্তির কোনো কি আরিশ আছে নাকি?
সবাই উত্তর দিল, ইয়ার কোন আত্মীয় স্বজন খুব কম, কিন্তু তার একটা মেয়ে আছে। ওই মেয়ের কাছে গিয়ে জিজ্ঞাসা করেন সে কি আমল করে। এবার ওই হাঁটি হাঁটি পা পা করে মেয়ে পর্যন্ত এসে বলতেছে, মা তোমাকে একটা কথা বলতেছে। কি কি কথা বলবেন? ওই তোমার বাবাকে আমি দাফন কাফন করাইলাম, করানোর পর আমি আমার কাজের জন্য যখন অফিসে গেলাম, অফিসে যাওয়ার পর আমার আইডি কার্ডটা তোমার বাবার কবরের মধ্যে পড়ে গিয়েছিল। আমি যখন পুনরায় রিটার্ন এসে ওই আইডি কার্ডটা কবরের ভিতর থেকে বের করে আনলাম, তোমার বাবার কবরটা দেখি পুরা কবরটা ফুল বাগানে ভরে গেছে। জোরে কান সুবহানাল্লাহ। কি আমল তোমার বাবা করতো যেই কারণে তোমার বাবার কবরটা এত সুন্দর হয়ে গেছে, ফুল বাগানে পরিণত হয়ে গেছে, জান্নাতুল ফেরদাউস হয়ে গেছে। এবার মেয়ে বলতেছে, হুজুর যে প্রশ্ন আপনি করলেন আমাকে তো অবশ্যই উত্তর দিতে হবে। কে হ্যাঁ, আপনি অবশ্যই আমাকে উত্তর দিবেন। আমার বাবা মূর্খ মানুষ ছিল, সকালবেলা গরু নিয়ে হাল বর্জন মাঠের মধ্যে যাইতো, আবার বিকালবেলা ফিরে আসতো। এভাবে আমাদের সংসার চলতো। অত্যন্ত সাধারণ মানুষ আমরা, খুবই সাধারণভাবে জীবন যাপন করি। কিন্তু আমার বাবাকে আমি খেয়াল করে দেখেছি, আমার বাবা সকালবেলা ফজরের নামাজ পড়ার পরে কি দিয়ে কি পড়তো এটা বলতে পারবো না, কিন্তু আমার বাবাকে আমি দেখতাম সকালবেলা ওই যে কোরআনে কারীম যেটা অবতীর্ণ করা হয়েছে নবী মুহাম্মাদের উপর, যেটা আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। যে কোরআন অবতীর্ণ করা হয়েছে নবী মুহাম্মাদের উপর, ওই কোরআনটাকে আমি দেখতাম আমার বাবা পড়তে জানতো না। সকালবেলা ওই কোরআনটাকে সামনে নিয়ে আমার বাবাকে আমি দেখেছি এভাবে ওই কোরআনের আয়াতের উপর হাত বুলায়, আর আমার বাবাকে আমি নিজ চোখে দেখেছি চোখের পানিগুলো ঝরঝর করে কোরআনের পাতার উপর ফেলায় দিত আর বলতো, আল্লাহ তুমি এখানে কি লিখেছো আমি জানি না, কিন্তু আমি বিশ্বাস করতেছি, আমি স্বীকার করতেছি তুমি যতগুলো অক্ষর এখানে লিখেছো প্রত্যেকটা অক্ষর সত্য, প্রত্যেকটা অক্ষর ভালো, আমি সাক্ষী দিতেছি, এর মধ্যে কোনো প্রকারের সন্দেহ নাই। আমার বাবাকে আমি দেখতাম সকালবেলা কোরআন শরীফ নিয়ে এভাবে চোখের পানি ফালাইতে, বিকাল বেলাও যখন রাত্রিবেলাতে আসতো, সব কাজ কাম শেষ করার পরে রাত্রিবেলাতে আসার নামাজ পড়ার পরে আবার বাবাকে আমি দেখতাম ওই কোরআনে কারীমকে নিয়ে বুকের ভিতরে জড়াইতো, আবার ওই কোরআনে কারীমকে খুলে খুলে যখন পড়তো, পড়াতো জানতো না, শুধু দেখতাম কি যেন ঠোঁট দিয়ে লড়াইতো আর চোখের পানিগুলো ওই কোরআনের উপর ছেড়ে দিত। এবার মৌলবীর বুঝতে বাজে বাকি নাই যে এতটুকু আমল করার কারণে পড়তে পারে নাই, দিলের ভিতরে ইখলাস আছিল, দিলের ভিতরে মহাব্বত ছিল কোরআনে কারীমের কারণে, আর এই মহাব্বতটা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিয়েছে, তার তামাম জিন্দেগীর গুনাহগুলো আল্লাহ মাফ করে দিয়েছে। জোরে কান সুবহানাল্লাহ। এটাই আল্লাহ বলতেছে, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। এই কোরআন তোমাদের উপর অবতীর্ণ করা হয়েছে, এই কোরআনকে মানতে হবে, কোরআনের উপর বিশ্বাস স্থাপন করতে হবে। যদি তুমি কোরআনের উপর বিশ্বাস স্থাপন করে কোরআন অনুযায়ী আমল করে দুনিয়ার থেকে পরপারে চলে যেতে পারো, যেতে দেরি হবে, আল্লাহর তৈরি জান্নাতের মধ্যে প্রবেশ করতে দেরি হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। এটাই আল্লাহ তাআলা বুঝাইতেছে, এই কোরআন তোমরা আমল করবে, এর একটা অক্ষর তুমি তেলাওয়াত করবে, একটা অক্ষর তোমার অন্তর দিয়ে তোমার মুখ দিয়ে সহি উচ্চারণ বের করবে, তোমার আমল নামার মধ্যে আমি নেকি লিখতে থাকবো। সুবহানাল্লাহ। এর পরের আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এরপরে বলতেছে ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। পঞ্চম নাম্বার মুত্তাকিদের যে গুণ থাকতে হবে সেই গুণ হলো আখিরাতের উপর বিশ্বাস রাখতে হবে। কিসের উপর? আখিরাতের উপর বিশ্বাস রাখতে হবে। প্রশ্ন আসতে পারে, সবাই আমরা আখিরাত বিশ্বাস করি, সবাই আমরা মানি, কারণ আমরা ঈমান এনেছি। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এই যে সাতটা জিনিসের কথা কালেমার মধ্যে বলা হয়েছে, ইমামে মুফাসসালের মধ্যে বলা হয়েছে, এগুলো প্রত্যেকটা আমরা বিশ্বাস করি, বিশ্বাস করি ঠিক আছে, আমলে আমি কতটুকু বুঝাইতেছি, আমলে আমি কতটুকু আছি, এটা হলো দেখার বিষয়, এটা হলো ভাবার বিষয়। আমি আখিরাত বিশ্বাস করি কিন্তু সুদ আমি ছাড়ি না, আমি আখিরাত বিশ্বাস করি নামাজ আমি পাঁচ ওয়াক্ত আসি না, আমি আখিরাত বিশ্বাস করি কোরআন শিকার প্রতি আমার কোনো আগ্রহ নাই, আমি আখিরাত বিশ্বাস করি ঘুষ আমি ছাড়ি না, আমি আখিরাত বিশ্বাস করি জুলুম করা আমি ছাড়ি না, আমি আখিরাত বিশ্বাস করি কিন্তু মানুষের সাথে ঠকবাজ, বাটপাড়ি, চিটারি কোনো কিছুই আমি ছাড়ি না। এটা কখনো আখিরাত বিশ্বাস করা হয় না। আল্লাহ তাআলা বলতেছেন ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, এই আখিরাতের উপর তোমাকে বিশ্বাস রাখতে হবে। আখিরাতের উপর বিশ্বাস রাখা মানে আখিরাতে গিয়ে যেন তুমি নাজাত পাও, আখিরাতে গিয়ে যেন তুমি মুক্তি পাও, এগুলা প্রত্যেকটা কাজ তোমাকে সহিভাবে আমল করতে হবে। এই যে পাঁচটা গুণ যদি কোনো ব্যক্তির মধ্যে পাওয়া যায়, এক নাম্বার গায়েবের প্রতি বিশ্বাস রাখা, দুই নাম্বার সালাত আদায় করা, তিন নাম্বার তোমাকে যে সম্পদ দেওয়া হয়েছে ওই সম্পদ থেকে আল্লাহ রাস্তার মধ্যে খরচ করা, চতুর্থ নাম্বার যে কোরআনে কারীম অর্থাৎ আসমান থেকে যতগুলো কিতাব অবতীর্ণ করা হয়েছে প্রত্যেকটা কিতাবের উপর বিশ্বাস স্থাপন করা, তদনুযায়ী আমল করা, পঞ্চম নাম্বার আখিরাতের উপর বিশ্বাস করা। এই পাঁচটা গুণ যে ব্যক্তির উপর থাকবে, আল্লাহ তাআলা বলতেছেন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, সে তার প্রতিপালকের পক্ষ থেকে হেদায়েতের পথে আছে। সুবহানাল্লাহ বলেন। আর যেই ব্যক্তি হেদায়েতের পথে আছে, আল্লাহ তাআলা বলতেছেন ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, ওই ব্যক্তি সফল কাম, ওই ব্যক্তি কামিয়াব হয়ে গেছে। আর যে ব্যক্তি আখিরাতে গিয়ে কামিয়াব হবে, ওই ব্যক্তি সোজা আল্লাহর তৈরি জান্নাতের মধ্যে প্রবেশ করবে।
আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার মতো তৌফিক দান করুন, সবাই বলি আমিন। আমরা বুঝতে পারলাম যে সূরা বাকারার প্রথম থেকেই আল্লাহ তাআলা মুত্তাকিদের পরিচয় তুলে ধরছে। সূরা বাকারার প্রথমেই আল্লাহ তাআলা বুঝাইতেছে যে এই আমলগুলা তোমরা করবে, আমি আল্লাহ তোমাদের জন্য যা পুরস্কার আছে সব আমি তোমাদের হকদার, আমি আল্লাহ ওয়াদা করেছি। আসুন আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই গুণগুলো অর্জন করার তৌফিক দেন, সবাই বলি আমিন।